কিংবদন্তি রতন টাটা, এই মহাব্যক্তিত্বের সাফল্যের গোপন রহস্য প্রকাশ করব আজ, যিনি তার দৃষ্টি, নেতৃত্ব এবং দানশীলতার মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছেন, যার নাম শুনলে সকলের মনে শ্রদ্ধা জাগে। কিভাবে তিনি তার কঠোর পরিশ্রম এবং দূরদর্শিতার মাধ্যমে টাটা গ্রুপকে একটি আন্তর্জাতিক ব্র্যান্ডে পরিণত করেছেন, আসুন জেনে নেই। মুম্বাই শহর, 28 ডিসেম্বর 1937, নাভাল এবং সোনি টাটার ঘরে জন্মগ্রহণ করেন রতন টাটা। তবে শৈশব জীবন সহজ ছিল না তার। মাত্র 10 বছর বয়সে তার বাবা মা আলাদা হয়ে গেলে তার ঠাকুরমা লেডি নাভাজবাই টাটার তত্ত্বাবধানে তিনি বড় হন। পড়াশোনা শুরু হয় মুম্বাইয়ের ক্যাম্পিয়ন স্কুল এবং পরে ক্যাথেড্রাল অ্যান্ড জন কনন স্কুলে। 1962 সালে আমেরিকার কর্নেল বিশ্ববিদ্যালয়ে স্ট্রাকচার ইঞ্জিনিয়ারিং ও আর্কিটেকচার বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর 1975 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য ও অ্যাডভান্সড ম্যানেজমেন্ট প্রোগ্রাম বিষয়ে মাস্টার্স ডিগ্রি লাভ করেন তিনি। স্নাতকোত্তর শেষ করে তিনি কিছুদিনের জন্য লস অ্যাঞ্জেলেসের জোন্স এবং ইমন্সে কাজ করেন। তারপর 1962 সালে ভারতে ফিরে এসে টাটা গ্রুপে যোগ দেন। শুরু করেন টাটা স্টিলের শপ ফ্লোরে চুনাপাথর কাটা এবং ব্লাস্ট ফার্নেসের কাজ দিয়ে। তিনি নিজেকে এক উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত করেন যে সাফল্যের জন্য কঠোর পরিশ্রম অপরিহার্য। JRD টাটার পরে 1991 সালে টাটা সন্সের চেয়ারম্যান হন রতন টাটা। তার নেতৃত্বে টাটা গ্রুপ একটি ভারত কেন্দ্রিক প্রতিষ্ঠান থেকে একটি বৈশ্বিক শক্তিতে পরিণত হয়। তার নেতৃত্বে টাটা গ্রুপ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে অধিগ্রহণ করে, যেমন Tetley tea, Jaguar and Rover, Corus steel ইত্যাদি। এই সাহসী পদক্ষেপগুলি তার দৃঢ়তা ও দূরদর্শিতার উদাহরণ। রতন টাটার দানশীলতার প্রতিশ্রুতি অনন্য। টাটা গ্রুপ তার লাভের প্রায় 60 থেকে 65% টাটা ট্রাস্টের মাধ্যমে দান করে। রতন টাটা নিজেই অসংখ্য সামাজিক উদ্যোগের পিছনে কাজ করেছেন, যা শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং গ্রামীণ উন্নয়নের উপর দৃষ্টি নিবদ্ধ করে। তার উদ্যোগগুলি লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন করেছে। রতন টাটার নেতৃত্বে টাটা গ্রুপ অসাধারণ উদ্ভাবন করেছে। 2008 সালে চালু হওয়া টাটা ন্যানো ছিল বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী মূল্যের গাড়ি, যা প্রযুক্তি সবার জন্য সহজলভ্য করার প্রতিশ্রুতি প্রতিফলিত করে। তার নেতৃত্বে টাটা কনসালটেন্সি সার্ভিসেস এবং নবায়নযোগ্য শক্তিতে গুরুত্বপূর্ণ বিনিয়োগের মাধ্যমে টাটা পাওয়ার সম্প্রসারণ লাভ করেছে। রতন টাটা 2000 সালে অবসর নেওয়ার পরেও স্টার্ট আপে বিনিয়োগ এবং তরুণ উদ্যোক্তাদের পরামর্শ দিয়ে তার প্রভাব বজায় রেখেছেন। রতন টাটার জীবন একটি প্রেরণাদায়ক কাহিনী, যা প্রমাণ করে যে দৃঢ়তা, উদ্ভাবন এবং দানশীলতা কিভাবে একজন মানুষকে সাফল্যের শীর্ষে পৌঁছাতে সাহায্য করতে পারে। তার গল্প আমাদের শেখায় যে সঠিক সিদ্ধান্ত নিতে না পারলেও সিদ্ধান্ত নিয়ে তা সঠিক করা সম্ভব। তার সাহসী পদক্ষেপ এবং নেতৃত্বের গুণাবলী আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস।